বাংলাদেশের রাজনীতিতে নতুন বিপ্লবের ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠছে। ফ্যাসিবাদের শেকড় সব জায়গা থেকে উৎখাতে শীঘ্রই দ্বিতীয় অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছে ছাত্র জনতা। দ্রুততম সময়ের মধ্যে শুরু হবে এই আন্দোলন। এই আন্দোলনের মধ্য দিয়ে ডক্টর ইউনূসের সরকারে লুকিয়ে থাকা ফ্যাসিবাদীদের মুখোশ উন্মোচন করে তাদেরকে প্রত্যাহার করতে বাধ্য করা হবে। এ ধরনের কর্মসূচির সঙ্গে ছাত্র উপদেষ্টারা একাত্মতা প্রকাশ করলেও অনেক উপদেষ্টা এখনও বিষয়টি নিয়ে নীরব। এরকম পরিস্থিতিতে মুখ খুলেছেন অন্তর্বর্তী সরকারের গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। ফ্যাসিবাদ পুরোপুরি নির্মূল করতে শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন এই উপদেষ্টা। শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে আয়োজিত আন্তঃবিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, ফ্যাসিবাদ বিদায় নিলেও তার অনুসারীরা এখনও শেষ হয়নি, এদের উপড়ে ফেলতে হবে। ফ্যাসিবাদ বারবার ফিরে আসবে, তাদের প্রতিহত করতে হবে। এ সময় হতাশ না হয়ে লক্ষ্যে স্থির থাকতে শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান উপদেষ্টা। এদিকে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড ও নির্বাচনের সুযোগ দেওয়ার বিষয়ে ফেসবুকে একটি পোস্ট করে স্পষ্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। ফেসবুকে তিনি এ পোস্ট করেন। ফেসবুকে পোস্টে হাসনাত আবদুল্লাহ লেখেন, বিচার নিশ্চিতের পূর্বে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড ও নির্বাচনের সুযোগ দেওয়া মানে ২৪-এর অভ্যুত্থানের শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করা। এর আগে বৃহস্পতিবার মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিনের প্রকাশিত এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ যেসব হত্যাকাণ্ড এবং ক্ষমতার অপব্যবহার করেছে সেগুলোর বিচার শেষে দলটিকে নির্বাচন করতে দেওয়া হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের যারা হত্যা ও ক্ষমতার অপব্যবহারের সঙ্গে জড়িত, যখন তাদের বিচার সম্পন্ন হবে তখনই দলটিকে নির্বাচনে স্বাগত জানানো হবে। অন্যরা নির্বাচনে অংশ নিতে যতটা স্বাধীন, তারাও ততটাই স্বাধীন। আমরা তাদের বিরুদ্ধে রাজনৈতিক অঙ্গনে লড়াই করব।